বন্ধুরা, আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে। অন্য দিনের মতন ঠাকুর ঘরে ওই যে ঠাকুর দেখাবো ওই করবো ওইভাবে না, সব কিছু একটু একটু করে দেখাবো তোমাদের। তো এই দেখো ঠাকুরের নাম হয়ে গেছে, ঠাকুরের একটু দর্শন করে নাও তোমরা এইভাবে করে। এই যে দেখো আমার ঠাকুর ঘর, এই যে গণেশ বাবা, এই বুড়িমা, জগদ্ধাত্রী বুড়িমা, এই আমার ঠাকুর ঘর। এই দেখো, তোমাদের তো এইভাবে দেখানো হয় না, তো আজকে একটু অন্যরকম, সবসময় তো একরকম ভালো লাগে না। এই দেখো ঠাকুর ঘরে এইসব রেখেছি আমি, চালের ডাম, আটার ডাম, মা সারদা, স্বামী বিবেকানন্দ। তো যাই হোক, ঠাকুর ঘরে যা যা থাকে এগুলোই। চলো এবার গাছগুলোতে একটু জল দিয়ে নিই প্রত্যেক দিন। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জল দিয়ে নিই, সময়টাও বাঁচবে আমার। একা মানুষ তো, চিন্তা ভাবনা করে কাজ করতে হয় আমাকে। সব গাছগুলো অল্প অল্প জল দিয়ে দিই। কদিন যে গরম ছিল কত জল দিতে হয়েছে সারাদিনে। দুপুরবেলা তো দিইনি, সেই রাত্রে দিতাম আর সকালবেলা দিতাম। এই দেখো, এই জবা গাছটা এনেছিল ছেলে, এগুলো তো আমার ডিউটি সব। ছেলে এনে দেবে গাছ, সব আমি যত্ন আত্তি সব আমি করব। এই গাছগুলোতে সব জল দেওয়া হয়ে গেছে, দিয়ে দিয়েছি সকালবেলা। জল না তো এখানে কাজ করতে এসে মুছতে এসে সব জল দিয়ে দিয়েছি আমি এই জায়গায়। এখানে একটা লঙ্কা গাছও হয়েছে জবা গাছের সাথে, ওই বিচি ফেলেছিলাম, শুকনো লঙ্কার বিচি, সেই থেকে গাছ হয়েছে। চলো একটু অন্যরকম করছি আজকে। একঘেয়েমি কার ভালো লাগে বলো? প্রত্যেকদিন ডাল ভাত খেতে তো ভালো লাগে না, প্রত্যেকদিন মাংস ভাত খেতে ভালো লাগে না, একটু অন্যরকম হলে ভালো লাগে। এই দেখো তোমাদের দেখিয়েছিলাম গাছটা এখন বড় হয়েছে, দেখো তুলসী গাছটা। তো চলো ঠাকুরের বাসনটা নামিয়ে নিয়েছি সব, এগুলো মাজবো চাটা খেয়ে। এই দেখো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, চা বানানোই ছিল, এই দেখো চা বানানো ছিল। এবারে চাটা গরম করে নেবো। আজকে ঘুগনি বানাবো, ইচ্ছে আছে, অনেকদিন ধরে ফ্রিজে ছিল, আজকে বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। যা চা হয়ে গেছে, চাটা ঢেলে নিচ্ছি। চলো এবারে চা হয়ে গেছে, চলো চা খেয়ে। প্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর বড়দের আমার প্রণাম জানাই, আর ছোটদের আমার ভালোবাসা আশীর্বাদ জানাই। আর আমি ছেলে মেয়েদেরকে নিয়ে ঠাকুরের কৃপায় ভালোই আছি। যাই হোক, এখন চা বানিয়ে নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম করলাম, একঘেয়েমি তো কারো ভালো লাগে না, আমারও ভালো লাগে না, তা আমি একটু অন্যরকম করেছি। তো অন্যদিন ঠাকুর ঘরে বসে তোমাদের বলি, আজকে সেটা বলিনি। ঠাকুরের নাম হয়ে গেছে, তোমাদের একটু দর্শন করালাম, একটু গাছের জল টল দেওয়া এগুলো দেখালাম, আর একটু একটু করে সব অল্প অল্প করে তোমাদের দেখাবো। একঘেয়েমি কার ভালো লাগে বলো? তা আমি ভাবলাম যে একটু পাল্টে দিই আজকে, একটু অন্যরকম করি, যদি আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। এই দেখো চা বানিয়ে নিয়ে চলে আসছি, চলো চা খেতে খেতে গল্প করছি।
তোমাদের দেখালাম ছোলা ভিজিয়েছি কালকে রাত্রে, ফ্রিজে কি বার করতে গিয়ে দেখি ছোলা রয়েছে, অনেকদিন আগে আনা হয়েছে, অল্প খাওয়া হয়েছিল বোধহয়। তো ওই জন্য ভাবছি ছোলাটা ভিজিয়ে দিই আজকে, যে মুড়ি দিয়ে হোক পাউরুটি দিয়ে হোক, রুটি বানাবো না, রুটি বানালে অনেক দেরি হয়ে যায় আমার, ওই জন্য রুটি বানাবো না, পাউরুটি হোক মুড়ি দিয়ে হোক খেয়ে নেবো। তো ঘুগনিটা বানাবো আজকে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। ঘুগনি বানাবো আর রান্না বান্না কী করছি না করছি পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো চা খেয়ে নিই, আগে চাটা খেয়ে নিই, এনার্জিটা তৈরি করি, শরীরের মনের সব এনার্জি তৈরি করি আগে, তারপরে অনেকক্ষণ একটা জায়গায় আর কি না বলে একটু একটু করে তোমাদের সব কিছু দেখাবো। বিছনা টিছনা তোলা হয়ে গেছে, ছেলের ঘরেরটা তুলিনি এখনও, আর ঘর দুয়ার ঝাড় দেবো, দিয়ে ঘরটর মুছবো। আগে ঠাকুর বাসনটা মেজে নিই, তারপরে ঘর দুয়ার ঝাড় দেবো, পরে আবার তোমাদের কাছে আসবো। চা খেয়ে নিই এখন, চলো পরে আবার আসছি। চলো বন্ধুরা, এই দেখো ঘুগনি আর এই যে পাউরুটি, 2 পিস পাউরুটি আর ঘুগনি খেয়ে খাই কেমন লাগে দেখি, তোমাদের খাওয়াতে পারবো না। ঘুগনি বসিয়ে দিয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়েছি, আর ঘুগনি বসানোর আগে ঠাকুরের বাসন মেজে নিয়েছি, তোমাদের দেখানো হয়নি, থাক সব কিছু তো দেখানো যায় না। আলু পটল কেটে নিয়েছি, চিংড়ি মাছের তরকারি করব আর বিট ভাজা করব। বিটটা শুকিয়ে গেছে, 3টে বিট ছিল ফ্রিজে, তো কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এখন ছোট ছোট করে কেটে ওটা ইয়ে করব, ভাজা করব। চলো খাই, কেমন হয়েছে খেয়ে বলছি। খুব ভালো লাগে, পাউরুটি দিয়ে দারুণ লাগে, পাউরুটি মিষ্টি, ভালো হয়েছে। আমার ছেলে খুশি হবে আজকে, এসব জিনিস খুব পছন্দ করে ও। কালকে কি মনে হলো যে আছে তাহলে বানিয়ে ফেলি, তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো হয়েছে খেতে, তোমাদের তো দেখালাম কিভাবে বানিয়েছি। একবারে কষে টষে নিয়ে, এটা কাবলি ছোলা তো ভিজিয়ে রেখেছি, খাওয়ার সোডা টোডা দিতে হয় না, রাত্রে ভিজিয়ে রেখেছি। তারপরে তোমার আলু ভেজে মশলা ভেজে একবারে ছোলা কষে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, হয়ে গেল, একবারে হয়ে গেল। সেদ্ধ করো আবার ঢালো, ঝামেলা। চলো আবার আসছে। কী কী রান্না হয়েছে দেখো আজকে। ওই চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি, আর এই দেখো বিট একটু কাঁচা লঙ্কা, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বিট ভাজা করেছি। আর কালকে এই দেখো পুঁয়ের ইয়ে আছে, পুঁয়ের ডাঁটা চচ্চড়ি, আর এই দেখো ভাত। রান্না বান্না তো শেষ হয়ে গেছে, তোমাদের দেখালাম। এই দেখো কত বাসন বেরিয়েছে, সব মেজেছি। তার মধ্যে আমাদের যে নোংরা নিতে আসে সেও আসেনি, গিয়ে নিচে সব নোংরা ফেলে আসলো। 3 দিন ধরে সে আসছে না, সেই নোংরা ফেলে আসলাম গিয়ে, ফেলে টেলে এসে যে এখন চান করতে যাব। বাসন কোসন মেজে টেজে তোমাদের দেখিয়ে এই যে চান এখন হয়ে গেল, এখন চান টান করবো, করে ছেলেকে খেতে দেবো। বন্ধুরা দেখো ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি, তোমরা একটু দর্শন করে নাও।
বিট ভাজা দিয়ে খাচ্ছি, বিট ভাজা। তোমরা খাও বিট ভাজা, ভালো লাগে খেতে। একটু ঝাল ঝাল করে রান্না করলে ভালো লাগে। তিনটে বিট ছিল, শুকিয়ে যাচ্ছিল, কালকে রাতে জলে ভিজিয়ে রেখেছি, আজকে কেটে ছুলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটু বয়েল করে নিয়ে যে রান্না করেছি, ভালো লাগছে। মিষ্টি মিষ্টি, একটু কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে রান্না করতে হয়। চিংড়ি মাছটা দিয়ে খাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আর তোমরা সকলে খুব সুস্থ থেকো, ভালো থেকো। কালকে অন্য একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো।